দেশের বিভিন্ন বন্যা দুর্গত অঞ্চলে ক্ষতিগ্রস্ত বাঁধ পুনর্নির্মাণ ও নতুন বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছে দাতব্য সংস্থা আস-সুন্নাহ ফাউন্ডেশন। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় জনগণকে সহায়তা করতে এ প্রকল্প বাস্তবায়নের জন্য স্থানীয় প্রশাসন ও বিশেষজ্ঞদের সহায়তায় কাজ করছে সংস্থাটি। গত বছর আগস্ট মাসে ফেনী, নোয়াখালী সহ দেশের উত্তরাঞ্চলে ভয়াবহ বন্যায় বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়। ত্রাণ কার্যক্রমের অংশ হিসেবে আস-সুন্নাহ ফাউন্ডেশন পাঁচশো টন ত্রাণ সামগ্রী বিতরণ করেছিল। আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শায়খ আহমাদুল্লাহ লেখেন, এই দুর্দিনে সমস্যার স্থায়ী সমাধানে রহমতপুরবাসীর পাশে দাঁড়াচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। ইতোমধ্যে সংশ্লিষ্ট বিষয়ের একটি বিশেষজ্ঞ টিম দুর্গত অঞ্চল পরিদর্শন করেছেন। তারা পুরো অঞ্চলের গতিবিধি পর্যবেক্ষণ করে পাঁচশো ফুট দীর্ঘ একটি বাঁধ নির্মাণের উপযোগিতার বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতি বছর দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার কারণে হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ও ফসল হারায়। বিশেষ করে উত্তরবঙ্গ, সিলেট ও উপকূলীয় অঞ্চলের নদী তীরবর্তী এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়। বাঁধ না থাকায় বা পুরনো বাঁধ নষ্ট হয়ে যাওয়ায় এসব এলাকার মানুষকে বারবার দুর্ভোগের শিকার হতে হয়। এ সমস্যা সমাধানে আস-সুন্নাহ ফাউন্ডেশন দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করছে। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিক পর্যায়ে কুড়িগ্রাম, গাইবান্ধা, জামালপুর, সুনামগঞ্জ ও পটুয়াখালী জেলার কিছু বন্যাপ্রবণ এলাকায় বাঁধ নির্মাণ করা হবে। এতে নদীর পানি সরাসরি লোকালয়ে প্রবেশ করতে পারবে না এবং বন্যার তীব্রতা অনেকটাই কমে আসবে। বাঁধগুলো টেকসই ও দীর্ঘস্থায়ী করতে বিশেষজ্ঞ প্রকৌশলীদের সহায়তা নেওয়া হচ্ছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক বলেন, প্রতি বছর বন্যায় হাজার হাজার মানুষ তাদের সহায় সম্পদ হারিয়ে নিঃস্ব হয়। আমরা চাই এই সমস্যা সমাধানে দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিতে, যাতে তারা নিরাপদে বসবাস করতে পারে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য সংস্থাটি দেশে বিদেশে বিভিন্ন দাতা সংস্থা ও ব্যক্তি পর্যায়ের অনুদান সংগ্রহ করছে। এছাড়া স্থানীয়দেরও এই কার্যক্রমে সম্পৃক্ত করা হবে, যাতে তারা বাঁধ রক্ষণাবেক্ষণে ভূমিকা রাখতে পারেন। এই উদ্যোগ সফল হলে বন্যা দুর্গত এলাকার মানুষদের দুর্ভোগ অনেকাংশে কমবে এবং তারা নিরাপদে বসবাস ও কৃষিকাজ চালিয়ে যেতে পারবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা।